এই বোরখাটা কেন এত স্পেশাল আর কেন এত সুন্দর থাকবে এটা দেখাবো পুরো ভিডিও জুড়ে। আর এই ঈদে যারা স্পেশাল একটা কিছু পরতে চাচ্ছেন, একটা স্পেশাল বোরখা পরে কোথাও যেতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু বিশাল ঘেরের ৭ গজের ঘেরের এই বোরখাটা আপনারা লুফে নিতে পারেন। খুবই আকর্ষণীয় একটা ডিজাইন, জাস্ট একটা পাথরের কোনো কাজ থাকবে না, পুরোটা এমব্রয়ডারি কাজ করা। বোরখাটা জাস্ট দেখলে বুঝতে পারবেন কতটা বড় ঘের। আর ফ্যাব্রিক্সটা কিন্তু এটা একবারে সফট জুম একটা ফ্যাব্রিক্স। তো শুরুতে শোরুমের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা Maymuna fashion world, Dhaka new মার্কেটের ঠিক অপোজিটে চাঁদনী চক মার্কেট, দোকান নাম্বার ৮৫, বিল্ডিং নাম্বার ৭। এই শোরুমটা আসলে আপনারা এই বোরখাটা কালেক্ট করতে পারবেন। আর এই বোরখাটা কিন্তু হাজার হাজার বোরখার মধ্যে আলাদা, একটু ডিফারেন্ট ক্যাটাগরি, একটু ডিফারেন্ট আঙ্গিকের এবং একটা ডিফারেন্ট ফ্যাব্রিক্সের এই বোরখাটা খুবই সফট একটা কাপড়ের। এটার মধ্যে কিন্তু কয়েকটা কালার আপনারা পেয়ে যাবেন। আর এই বোরখাগুলো কিন্তু আপনারা সারা বাংলাদেশ থেকে আমাদের মাইমুনা ফ্যাশন ওয়ার্ল্ড থেকে পারচেস করতে পারবেন এবং শোরুমে এসেও কিন্তু বোরখাগুলো আপনারা দেখে শুনে পারচেস করতে পারবেন। সাথে পেয়ে যাবেন কিন্তু একটা বেল্ট। এই বেল্টটা কিন্তু দুই সাইডে আপনার এমব্রয়ডারি কাজের নিচে এই যে এখানে দুইটা অ্যাঙ্গেলে দুইটা ই দেওয়া আছে, সাইডে লক করা আছে। এই লকের পাশে আপনার একটা বেল্ট পরতে পারবেন, ফিটিং শেপের জন্য খুব সুন্দর একটা বেল্ট পরতে পারবেন, এই যে দেওয়া আছে। আর বোরখাটার ঘেরটা যে এতটা সুন্দর, পরার পরে দুইটা সাইডে একদম কুচি হয়ে কিন্তু একদম নিচটা জাস্ট পরি স্টাইলের একটা বোরখা। দেখেন পরার পরে কিন্তু পুরোটা ঘের আপনারা দেখবেন একবারে কুচি কুচি হয়ে আছে, এই যে দেখতে পাচ্ছেন। আর ফ্যাব্রিক্সটা এত মানে ঘেরের এত ফ্যাব্রিক্স এটার মধ্যে লাগছে, তারপরে পুরোটা বোরখা আপনারা হাতে নেবেন, দেখবেন যে মানে একদম ওজন নাই বললেই চলে, এতটা স্মুথ একটা ফ্যাব্রিক্স। আর এটার কিন্তু ওড়নার সাইজটা অনেক বড়, মেজারমেন্ট অনেক বড়, কালো একটা কালার আছে এটার সাথে, কয়েকটা কালারের মধ্যে কিন্তু এটা নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সামনে এবং পিছন সাইডে অল ওভার এমব্রয়ডারি ওয়ার্কটা করা। আর আমাদের বোরখাগুলো সারা বাংলাদেশ থেকে অনলাইনে অর্ডার করতে পারবেন।